4 দিন পরে ঘর থেকে বেরিয়ে দেখি এই অবস্থা। আমার বিল্ডিংয়ের চারতলায় আমার ঘর, আর এটা যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু গ্রাউন্ড ফ্লোর নয়, এটা হচ্ছে নিচে পার্কিং রয়েছে। পুরো বরফে ঢাকা, মাঝখানে একটু একটু করে জায়গা করেছে হাঁটার জন্য, না হলেই স্লিপ কেটে পড়তে হবে। এবার যাব হচ্ছে বাজার করতে, বেশ কিছুদিনের বাজার করব।
এটা হচ্ছে বিল্ডিংয়ের অবস্থা, কতটা পুরু বরফ জমেছে দেখুন। এখন সমস্যা হচ্ছে বরফ না পড়লেও, মানে স্নোফল না হলেও এই বরফ কিন্তু গলবে না যতদিন না 0 ডিগ্রি হচ্ছে। যদি 2 মাস পরে 0 ডিগ্রি হয় তখনই কিন্তু বরফ গলবে, না হলে এই উঁচু বরফই থেকে যাবে।
এবার চলে এসেছি রাস্তায়, হেঁটে কিছুটা যাব, তারপরে ট্রামে উঠবো। ট্রাম লাইনের দিকে যাচ্ছি, কিন্তু দুদিন ট্রাম, ট্রেন, বাস সমস্ত কিছুই একদম বন্ধই ছিল বলা যেতে পারে, কারণ প্রচণ্ড তুষারঝড় হচ্ছিল, আর তার সঙ্গে ট্রাম লাইন বা বাসের রাস্তায় স্নো পড়ে থাকলে তো গাড়ি চালানো খুব বিপজ্জনক, সেই জন্যই চলছিল না। পরে যাদের দূরে অফিস তাদের একটু যেতে অসুবিধা হয়েছে, আর স্কুল টুল যাদের দূরে, আমার ছেলেটা কাছে কিন্তু ট্রামে উঠতে হয়, আর এই রকম তুষারঝড়ে পাঠাইনি। আজকেই প্রথম দিন স্কুলে গেল। ওদের ক্রিসমাসে একটা লম্বা ছুটি থাকে প্রায় 15 দিনের, সেই তারপরে স্নো স্টর্মের জন্য দুদিন যায়নি, আজকেই ফার্স্ট গেল। কতটা উঁচু বরফ কি বুঝতে পারছেন? আবার এই যে রাস্তা করেছে তার জন্য এখানকার বরফটাও তুলে পাশে দিয়েছে, যার ফলে প্রচণ্ড উঁচু হয়ে গেছে। যবে গিয়ে 0 ডিগ্রির ওপরে তাপমাত্রা যাবে তবে কিন্তু এই বরফ গলবে, না হলে এরকম থাকবে। এটা দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু ওই যারা সাইকেল চালায় বা ফুড ডেলিভারি করে এই সরু রাস্তা দিয়ে, তাদের কিন্তু বেশি অসুবিধা হয়। ট্রাম বাসে বেশি অসুবিধা হয় না, কারণ ওখানে তো হিটার থাকে। এই জায়গাটা কি সুন্দর দেখুন, রাস্তার ময়লা একটু যেহেতু ময়লা বরফ এখানে ফেলেনি, ইনট্যাক্ট রয়েছে, কতটা উঁচু পড়েছে সেটাও দেখা যাচ্ছে। আর ক্রিসমাসের জন্য সাজিয়েছিল, ওই জায়গাটা খুব সুন্দর লাগছে। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে একটু বাজার দোকান বেশি করে করব, কারণ আগামী 3 দিন আরও বেশি ঠান্ডা থাকবে, বাজারে যাওয়া একটু মুশকিল। ব্রেড, দুধ, ডিম এগুলো তো রোজই লাগে, এগুলো একটু নিয়ে নেব, নিয়ে বাড়ি ফিরবো। ছেলের এই ওয়েদার বেশ স্যুট করে গেছে, আর এই ওয়েদারেও কিন্তু স্কুলে ওদের দুবার করে বার করে, যে কোনো ওয়েদারে ওদের বার করে, এটা হচ্ছে এখানকার সিস্টেম। তো মানে 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা ওরা বাইরে থাকবেই, সে 15 ডিগ্রি হোক মাইনাস বা প্রচণ্ড বৃষ্টি হোক, তাই জন্য এক্সট্রা জামা কাপড় স্কুলে দিয়ে দিতে হয়। বরফটা দেখতে তো খুবই ভাল লাগে, আর সবথেকে মজার কথা হলো প্রত্যেকবার কিন্তু এরকম বরফ পড়ে না। ঠান্ডাটা -10-এ গেলেও বরফ কিন্তু পড়ে না। মানে এবারে যেমন দেখা যাচ্ছে এর উত্তরে হয়তো ঠান্ডা হয়তো বেশি, কিন্তু সেখানে স্নোফল নেই, কারণ স্নোফলটাও কিন্তু নিম্নচাপের মতো একটা ব্যাপার, 0 ডিগ্রি হলেই যে স্নোফল হবে এরকম কিন্তু নয়। একটা বেশ মেঘ আসে আর কি স্নোফলের, যেটা এই দিকটা এসছে সুইডেনের পশ্চিমে, তো এখানে এবারে খুব স্নোফল হয়েছে।